প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি কর্মসূচি উপলক্ষে শনিবার আগরতলা এডিনগর এলাকার state agriculture research সেন্টারে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, রাজ্যের কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের কার্যনির্বাহী সভাপতি বিশ্বজিৎ শীল, কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের সচিব অপূর্ব রায়, অধিকর্তা ডক্টর ফণিভূষণ জমাতিয়া, উদ্যান ও মৃত্তিকা সংরক্ষণ দপ্তরের director Dipak Kumar Das, state agriculture research সেন্টারের প্রধান joint director doctor Uttar Saha, joint director Rajib Debbarma সহ অন্যান্যরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র modi এদিন কাশী থেকে সরাসরি যোগ দেন। প্রধানমন্ত্রী এদিন 20তম কৃষক সম্মান নিধি কর্মসূচি উপলক্ষে সারা দেশের কৃষকদের মধ্যে 20,500 কোটি টাকা ব্যাংক অ্যাকাউন্টে প্রেরণ করেন। প্রধানমন্ত্রীর ভাষণের পর অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন,
বন্ধুগণ, আজকে মাননীয় প্রধানমন্ত্রীজির কাছ থেকে আমরা অনেক কিছু শুনলাম, দেশকে একদিকে সুরক্ষিত রাখা। আমাদের জিডিপি যদি আমরা দেখি, তো ত্রিপুরা রাজ্যেই হোক বা আমাদের জিডিপি যদি আমরা ত্রিপুরাতেই দেখি, সারা ভারতবর্ষেই দেখি, কৃষকদের উপর এই জিডিপি নির্ভর করে। সার্ভিস সেক্টর বা অন্যান্য ইন্ডাস্ট্রি সেক্টর ঠিক আছে। এবং আপনারা নিশ্চয়ই, আমি বারবার সব জায়গায় বলি যে আমাদের GDP north eastern জোনের মধ্যে জিএসডিপি আমাদের ত্রিপুরা সেকেন্ড হাইয়েস্ট এখন। পার ক্যাপিটা ইনকাম আমাদের নর্থ ইস্টার্ন জোনের মধ্যে কিন্তু আমরা সেকেন্ড হাইয়েস্ট। তো এইগুলো প্যারামিটার, এই প্যারামিটার আমরা আমাদের বলে দিচ্ছে আমরা ঠিক পথে আমাদের সরকারকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। এখানে প্রায়শ আমি দেখি যে বিরোধী দলের এরা বলে আইন শৃঙ্খলার অবনতি, আইন শৃঙ্খলার অবনতি, আবার বলছে আমরা নাকি মিথ্যা প্রচার করছি। আমরা বলেছি, আমি মন্ত্রী বাহাদুরদের সাথে কথা বলেছি, আমরা এর মধ্যেই উনাদের সময়ে কি হয়েছিল, যে কতগুলো খুন হয়েছে, কতগুলো বাড়ি আগুন জ্বালিয়ে দিয়েছে, কত মানুষকে মানে উইন্ডেড করেছে, তাদের বাড়িতে আমরা যাওয়া শুরু করব, তাহলে বুঝতে পারবে উনাদের সময়ে কি হয়েছিল। এবং আমরা যে মিথ্যা কথা বলি না, সেটা কিন্তু চোখ মানে দেখিয়ে ওনাদেরকে চোখ দেখিয়ে আমরা দেখিয়ে দেবো ওনাদের। আমরা এখানে অনেকে বলে এখানে স্বাস্থ্যের ব্যবস্থা ভালো না, এখানে এমুক নেই তেমুক নেই। আপনারা জানেন এখন বাইরের থেকে অনেক লোক ত্রিপুরাতে, এই যে law and order situation আজকে থার্ড পজিশন নিচের দিক থেকে, এই অবস্থায় বাইরের থেকে মানুষ এখানে আসছে, সেটা স্বাস্থ্য ব্যবস্থাই হোক, কৃষিক্ষেত্রেই হোক, এডুকেশন সেক্টরে হোক, খেল জগতেই হোক, এডুকেশন সব সেক্টরে মানুষ এখানে বলা হচ্ছে যে আগে কিন্তু ইনভেস্টাররা এখানে আসতো না, এখন এত বেশি ইনভেস্টার লাইন ধরে আছে, কাকে নেব আর কাকে ছাড়বো আমরা এখন মানে দ্বিধায় পড়ে যায় এক এক সময়। ক্যাবিনেটে আলোচনা হয়, আমরা চাই আগে কোয়ালিটির যাতে হয়, তাদের যাতে মানে তারা কোনো জায়গায় কাজ করেছে কিনা সেই বিষয়গুলো আমরা জানছি। মাননীয় প্রধানমন্ত্রী যে সবকা সাথ বিকাশ, সবকা বিকাশের যে মূল মন্ত্র বলছেন, এক এক সময় আমরা দেখি যে যাদের সম্পর্কে কোনো দিন কেউ চিন্তা করেনি, বিশ্বকর্মা যোজনা 13,000 কোটি টাকার বিশ্বকর্মা যোজনা উনি শুরু করেছেন বিশ্বকর্মা পুজোর সময়। আজকে 2 বছর হলো। আমাদের ত্রিপুরাতে বিশ্বকর্মা যোজনাতে ভারতের মেইন ল্যান্ড যারা যে স্টেটগুলো আছে সেই তুলনায় আমাদের কিন্তু অনেক ভালো পজিশন আমরা আছি। তো সব দিকে আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এক ভারত শ্রেষ্ঠ ভারত তৈরির চিন্তা ভাবনা করছি। গত আমাদের যে এই ক্যাবিনেট হয়েছে, বিকশিত ভারতের সাথে বিকশিত ত্রিপুরার যে রোডম্যাপ 2047 সনে আমরা কোন কোন জায়গায় আমরা কিভাবে আমরা ওই দিনে কোন জায়গায় পৌঁছবো সেই বিষয়ে আলোচনা হয়েছে। এবং আপনারা শুনে খুশি হবেন, অন্যান্য বহু রাজ্যের তুলনায় আমরা কিন্তু এটা তৈরির ক্ষেত্রে আমরা অগ্রণী ভূমিকা অলরেডি নিয়েছি, সেটাও আমরা প্লেস করছি। এখানে আজকে এই যে আয়োজন, সেই আয়োজনে এখানে উপস্থিত থাকার জন্য বিশেষ করে যারা কৃষক বন্ধুরা এখানে উপস্থিত আছেন এবং অন্যান্য আধিকারিকরা যারা উপস্থিত আছেন, বিশেষ করে আমার মাননীয় মন্ত্রী বাহাদুরকে আমি ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
এদিনের এই অনুষ্ঠানে পশ্চিম জেলার বিভিন্ন এলাকা থেকে 70 জন কৃষকরা অংশ নেন। কৃষকদের মধ্যে soil health card দেওয়া হয়। সবশেষে উপস্থিত অতিথিরা ন্যাচারাল ফার্মিং এর প্রদর্শনী স্টলগুলি ঘুরে দেখেন।